হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল বাসি কাজকর্ম হয়ে গেছে। মাঝে একদিন শুধু মাথায় তেল নিইনি, তাতেই মাথাটা কেমন যেন লাগছে। তো ভাবলাম সকালবেলায় ঘুম থেকে উঠে কাজ টাজ সারার পরে মাথাটা আঁচড়ানোর আগে ভাবলাম কি একটুখানি চিরুনি করে নিই আর একটু তেল দিয়ে নিই, নারকেল তেল ভালো করে। তেল না দিলে মাথাটা যেন কেমন একটা লাগে, ভালোই লাগে না যেন। তো দেখো মাথায় তেল দিয়ে মাথাটা আঁচড়ে চলে এসেছি একটু ছাদে। তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদিভাই ছাদে উঠবা না, এই সময় ছাদে ওঠাটা উচিত না। ঠিক আছে, চেষ্টা করব দিনে একবার ওঠার, ঠিক আছে? মানে খুব দরকার না হলে উঠবো না, ঠিক আছে তো। আর কি বলো তো, নতুন নতুন ছাদে উঠতে না বেশ ভালোই লাগে। এই বিছানার চাদরটা অনেক দিনই নিয়েছিলাম, কিন্তু ঘরেই রয়েছিল, একদিনও এখন অবধি পাতা হয়নি। প্রচণ্ড ভারী তো এই বিছানার চাদরটা, মানে খুব মোটা, তার জন্য কাচতে পারবো না জন্য মানে পাততাম না, কিন্তু বড় সড়ো আছে, চৌকিতে হোক আর খাটে হোক একদম পুরো ঠিকঠাক হবে। আর আমার এইটা ছাড়া আরও যে বিছানার চাদরগুলো আছে সেগুলো না একটু ছোট ছোট টাইপের, তো মানে খাটেও সেমনভাবে হতে চায় না, আবার চৌকিতে তো চৌকিটা এক হাত বড় করেছে, তার জন্য চৌকিতেও ভালোভাবে হতে চায় না। তো ভাবলাম আজকে এই বিছানার চাদরটা একটু কেচে ধুয়ে মেলে দিই। জাস্ট একটুখানি জল কাচা করে দিলাম, সার্ফ দিয়ে কাচবো না এখন, দুদিন ব্যবহার করিনি, এমনি কাঁচাই ছিল আর কি।
গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এই যে চলে আসলাম কাঁচা ঘরে। এই ঘরটাতে এখন ঘর ঝাড় দেবো, তারপরে হচ্ছে বিছানাপত্র তুলবো, গোপালকে সেবা দেবো, তারপর আবার এই ঘর থেকে ছুটি আমার। তো চলো, আর কারেন্ট নেই সকাল থেকে, কিছু চলো ঘরের ভেতরে কিছুই শেয়ার করছি না, দেখতে থাকো।
তো বাসি নাইটিটা চেঞ্জ করে এই দেখো চলে এসেছি। এই যে এখন মানে আমার ফোনের যে চার্জারটা সেটা অনেক দিন হলো মানে ছিঁড়ে গেছে জানো তো, খুব জোড়াতালি দিয়ে চালাচ্ছি কোনো রকমে। এই একটা চার্জার কিনতে গেলে 300 টাকা দাম নেবে।
এই চার্জারটা না ছাগলে একদিনকে চিবিয়ে নষ্ট করে ফেলেছিল, ঠিক আছে? মানে জাস্ট একটুখানি কোনো রকমে বেঁধেছিল, তারপরে ওই জায়গাটায় স্যালোটেপ লাগিয়ে মানে ভালো করে মানে চালাচ্ছিলাম। তারপরে আস্তে আস্তে এই কদিন পরে দেখছি কি এই যে স্যালোটেপটা খুলে আসছে। তারপরে আবারও এই যে সকালবেলায় নিয়ে বসেছি নতুন একটা স্যালোটেপ দিয়ে সুন্দর করে আটকে রাখছি, মানে কিছুদিন কোনো রকমে চালানোর জন্য। কোনো জিনিসই নষ্ট করলে হয় না, ফেলে দিলেও হয় না, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই কিন্তু হয়ে যায়। তো দেখো তারটা সুন্দর করে পেঁচিয়ে নিয়েছি। আর তারপরে সকালবেলায় চলে এসেছি রান্না করতে। অনেক দিনই হয়ে গেল পাঁচফোড়নটা ফুরিয়ে গেছে। তো আমি কৃষ্ণনগরে হাটে গেছিলাম, তো তখন ওখান থেকে মেথি, মৌরি, মানে পাঁচফোড়ন বানাতে যা যা আর কি লাগে, তো সমস্ত কিছু আলাদা আলাদা কিনে নিয়ে এসেছিলাম পাঁচফোড়ন তৈরি করবার জন্য। তো এই দেখো একটু একটু করে সব কিছু দিয়ে এই দেখো পাঁচফোড়ন তৈরি করে নিলাম। এখন সকালবেলায় করব রান্না।
প্রতিদিন সকালবেলায় ওই একঘেয়ে সেদ্ধ ভাত খেতে কিন্তু ভালোই লাগে না, ঠিক আছে? তার জন্য আজকে ভাবলাম একটুখানি ঝরঝরে করে মুসুরির ডাল চাল দিয়ে একটুখানি খিচুড়ি বানাই। পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে এই দেখো বানাবো। তার জন্য এখানে পেঁয়াজ কুচি, রসুন থেতো করে নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এই যে তেলে দিয়ে দিয়েছি তোমার তেজপাতা। তো চলো একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে খিচুড়িটা ঝরঝরে করে তৈরি করছি। আর এখন তো গরম, গরমকালে খিচুড়ি খাওয়াটা উচিত না যদিও, আমার না খুব ইচ্ছা করছিলো একটু ঝরঝরে করে খিচুড়ি বানিয়ে খাই। আর রোজ রোজ বললামই তো সেদ্ধ ভাত খেতে ইচ্ছা করে না। সকালবেলাটা খুব একটা সেদ্ধ ভাত বলো আর যাই বলো কিছুই খেতে ইচ্ছা করে না ভালো, মানে 4-5টা বিস্কুট খেয়ে একটু জল খেলে পারেই মনে হয় কি পেটটা ভরে যায়। আর এই খিচুড়িটাই যদি আমি খুদ দিয়ে বানাতাম, চালের খুদ, তাহলে আরও বেশি টেস্টি হতো। আবার যদি বৃষ্টি মিষ্টি পড়লে তারপরে যদি বানাতাম তাহলে আরও তো মজা হতো খেতে। তো দেখো আমার এই গ্যাসের ওভেনগুলোর কী অবস্থা, বিপিএলের গ্যাস তো, তো এই ভেঙে চুরে একদম চুরমার হয়ে গেছে। কিছু যদি বসায় না তাহলে মানে কেমন একটা নড়ে যেন, ঢগর ঢগর করে কেমন আওয়াজ হয় নাড়াচাড়া করতে গেলে। খুব কষ্ট করে গ্যাসটাতে রান্না করছি, ওভেনটা চেঞ্জ করতে হবে। আর এদিকে ঝরঝরি খিচুড়ি হোক আর ঝোলা খিচুড়ি হোক, তরকারি মানে খিচুড়ির ভেতরে আলু দিতেই হবে। আর যে পাপা শুধু শুধু খেতেই পারে না, বলবে কি শুধু শুধু কিছু খিচুড়ি খাওয়া যায়, তো তার জন্য ওর জন্য আবার একটু আলু দিলাম। এদিকে দেখো এইমাত্র বাজার থেকে বাজার করে নিয়ে আসলো, আমার ওদিকে কিন্তু খিচুড়ি হচ্ছে। খিচুড়িটা ঢাকা চাপা দিয়ে এখন আমি বাজারটাকে নামিয়ে নিচ্ছি। চলো দেখি কি কি নিয়ে এসছে। তো দেখো বাজার থেকে নিয়ে এসছে তোমার পটল, উচ্ছে আর মাছ নিয়ে এসছে, কাঁচা লঙ্কা নিয়ে এসছে। তো আলুর তো আমাদের এখানে সেদিনকে 27 টাকা কেজি কিনেছিলাম, এখন 30 টাকা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কিছু কিছু কষ্ট আছে, কিছু কিছু মন খারাপ আছে, যেগুলো সব কিছু প্রকাশ করা যায় না। এখন হঠাৎ করে কেউ কিছু যদি বলে, কেউ কিছু যদি হয়, মানে একটুতেই মনে হয় কি চোখ দিয়ে জল বেরিয়ে যায়। আরও কেন এরকম মনে হয় জানো তো? কারণ আমি এরকম অবস্থাতে আছি তো, তাই আরও বেশি খারাপ লাগে, কষ্ট লাগে যে মনে হয় যে সবার সাথে আবার দেখা হবে তো, সবার সাথে আবার কথা বলতে পারবো তো। তো এরকম মনে হয় যে ভিডিওটাকে এতটা ভালোবাসি, তো এই ভিডিওটাকে আমি আবারও ভিডিওটা কন্টিনিউ করতে পারবো তো, মানে এরকম মনে হয়। তারপরে আবার আমার একটা মেয়ে আছে, তো ওর কথা ভেবে আরও বেশি কষ্ট লাগে। যারা দ্বিতীয়বার মা হচ্ছ তারা তো জানো যে একটা বাচ্চাকে রেখে আর একটা বাচ্চাকে আনতে যাওয়াটা কতটা কষ্টের, মনে হয় যে কি হবে না হবে, ওটা একটা অন্যরকম কিন্তু টেনশন, তাই না? অন্যরকম একটা টেনশন কাজ করে। সত্যি আমার ভীষণ টেনশন হয়, আবার ভয়ও কাজ করে। মনে হয় সবাইকে আবার দেখতে পাবো তো, এরকমটাই মনে হয় জানো তো। মানে বললাম না, সব কিছু মন খারাপ, সব কিছু কষ্ট কিন্তু তুলে ধরতে পারি না। দুঃখ দুঃখের জায়গায় থাক আর আনন্দ আনন্দের জায়গায় থাক। দুঃখ যখন আসার তখন আসবেই, যখন আনন্দ আসার তখন সে ঠিক আসবেই, সুখ আসার আসবেই। তো দেখো ওসব ভেবে তো লাভ নেই, যা কপালে আছে তাই হবে, তাই না?
তো ওসব আগে থাকতে ভেবে মন খারাপ করে টেনশন করে কোনো লাভ নেই। তো এদিকে দেখো আর যে পাপা এক ছোট্ট একটা কাতলা মাছ নিয়ে এসেছে, ছোটো কাতলা মাছগুলো। তো ওটাকে এখন ধোবো, এখনও ধুইনি। তো এদিকে লঙ্কাগুলো নিয়ে এসেছে, তো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি। আর এখন প্রতিদিন অল্প অল্প করে বাজার করলে গা হয়, কেন বলো তো, যা গরম পড়ছে, যাই কিছু আনুক না কেন সব কিছু না শুকিয়ে যায়। উচ্ছে বলো, পটল বলো, লঙ্কা বলো, সব কিছুই কিন্তু শুকিয়ে যায়। এদিকে আমি সবজি টবজি ঢাললাম, মাছ টাছ লঙ্কা টঙ্কাগুলো বাছলাম। মাছটা এখনও অবশ্য ধোয়া হয়নি। এদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে, দেখো খিচুড়িটা ঝরঝরে হয়েছে, খুব একটা ঝরঝরে হয়নি, আর একটুখানি জাস্ট শুকাবে, শুকালে পরে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো অরিত্রী পাপা কাজের থেকে চলেও এসছে, তো চলো ওকে খেতে দিয়ে দিই। তারপরে ওকে খেতে দিয়ে আমি এখন খাবো না, ওকে খেতে দিয়ে আমি চলে যাব দুধ আনতে, কারণ ঘোষ কাকুটা চলে এসছে, দুধ নেব। তো দুধ নেওয়ার জন্য যেতে হবে। আরও সবথেকে বেশি খারাপ লাগে কেন জানো, সবথেকে বেশি দুঃখ লাগে যে আমি এই অবস্থাতেও এত কষ্ট করে এত কিছু করেও ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি, কিন্তু জানি না ভবিষ্যতে আর পারবো কি না।
কারণ ভিডিওটা যে তুলে দেবে সেই মানুষটাই কিন্তু নেই, ঠিক আছে। মেয়েকে যদি বলি একটুখানি ভিডিও তুলে দাও শোনা, ও কিছুতেই দিতে রাজি হয় না, খুব রেগে যায়।
তো দেখো বন্ধুরা, তাড়াতাড়ি করে অরিত্রীর পাপাকে ভাত দিলাম, ভাতটা দিয়ে এই যে আসলাম এখন দুধ নিতে।
যারা ক্যামেরার ওপারে আছে, যারা ভিডিও সম্পর্কে এখনও কিছু জানেই না, মনে করে কি ভিডিও করে পোস্ট করে দিলে একেবারে অনেক অনেক টাকা হয়তো পেয়ে যায়, কিন্তু জিনিসটা অত সহজ না জানো তো বন্ধুরা। ভিডিওটা তুলতে হয়, তুলে এডিট করতে হয়, তারপরে ভয়েস ওভার দিতে হয়, ভয়েস ওভার দেওয়ার একটা ভালো জায়গা লাগে, দরজা জানলা এটা দিয়ে বসে ভয়েস দিতে হয়, না হলে বাইরের এখানে ওখানকার মানে আজে বাজে আওয়াজ চলে আসে, সেটা ভিডিওর মধ্যে ভালো লাগে না শুনতে। তো অনেক রকম অনেক কিছু মানিয়ে গুছিয়ে তারপরে অনেকটা কষ্ট করার পর এই যে ব্লগ ভিডিওটা করতে হয়। যারা এখনও ভাবছো করব, যাদের অনেক ধৈর্য আছে তারাই করো, আর যাদের ধৈর্য নেই তারা করো না। কারণ আমি এরকম অনেক দেখেছি, ঠিক আছে, আমারই পরিচিত অনেককেই দেখেছি, তারা এক মাসও হয়নি, দু মাসও হয়নি, ভিডিও করব বলে কিছুদিন করে ছেড়ে দিয়েছে। তো সত্যি ভিডিও করাটাও কিন্তু একটা ধৈর্যের পরীক্ষা, মানে ধৈর্য তোমাকে ধরতে হবে, নাহলে কিন্তু এই জায়গাটা তুমি আসতে পারবে না আর থাকতেও পারবে না। আমি 3টে বছর হয়ে গেল কষ্ট করছি, 3টে বছর, তবুও দেখো সেরকমভাবে কিন্তু এখনও সফলতা মানে পাইনি। প্রথম দিকে তো ভিডিও সম্পর্কে কি করতে না হবে কিছুই বুঝতাম না সেরকম, তো এখন যদিও বা একটু টুকটাক বুঝি।
তখন তো কিছুই বুঝতাম না, বুঝতে বুঝতেই আমার 2 বছর কেটে গেছে, 2 বছর পার হয়ে গেছে। তো এদিকে আমি দেখো 9:45 বেজে গেছে, তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। ভাবলাম কি অরিত্রীকে স্কুলে আনতে যাব, কিন্তু না, তারপরে আজকে অরিত্রীকে না তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, 9:45টার সময় অরিত্রী বাড়িও চলে এসছে। তো ওকে একটু খিচুড়ি খেতে দিয়ে দিলাম, আর আমি অর্ধেক ডিমটা এই যে খেয়ে নিচ্ছি। আমি খিচুড়ি তো আমারও খাওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো ডিমটা খাওয়ার পরে এই দেখো অরিত্রীর ঠাম্মি অরিত্রীর জন্য একটু ফুটি নিয়ে এসছে, ঠিক আছে। তো অরিত্রী আমাকে কোনো জিনিস না দিয়ে খায় না, তো বললো মা একটুখানি খাও খাও, তাই আবার একটুখানি খেলাম। এই ফুটিটা এক ঢোকেই পুরো শেষ হয়ে যাবে, ঠিক আছে। ঘরে বাইরে কোনো জায়গায় কিন্তু গিয়ে শান্তি নেই, ঠিক আছে। যেখানে যাব সেখানেই তাপ, গরম, রোদ, একদম মানে কি বলবো ভীষণ কষ্টকর এখনকার দিনগুলো। এই পুরো বৈশাখ জ্যৈষ্ঠ মাস তো এরকম ফাটানো গরম হবে, আর এদিকে তারপরে হচ্ছে তোমার আষাঢ় মাসে যদি একটু বৃষ্টি টিষ্টি হয় তাহলে একটু হয়তো ঠান্ডা হবে। তো আষাঢ় মাসে একটু বৃষ্টি হলে ভালোই হবে, আমার পুচকুটা হয়ে যাবে, তাহলে এত গরম আর পাবে না। আর এদিকে তোষকটাতে দেখছো কত পরিমাণে ধুলো, এই ঘরটাতে কিন্তু এখনও থাকাই হয় না। তো ধুলো দেখেছো, এই তোষকটা একদিন রোদে দিতে হবে, ভালো করে রোদে দিয়ে ভালো করে বাড়িয়ে, মানে একটা লাঠি টাঠি দিয়ে বাড়িয়ে তারপরে ঘরে আনতে হবে। প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে গেছে। আর এই যে বিছানার চাদরটা তুলে নিলাম, তুলে নিয়ে এই যে এই বিছানার চাদরটা এখন পেতে দিচ্ছি। এই বিছানার চাদরটা দেখতে কিন্তু বেশ সুন্দর। আমার কাছে যে কটা বিছানার চাদর আছে সবই একটু সাদা মাটা টাইপেরই, মানে সাদা বিছানার চাদর তো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তার জন্য না ভালো লাগে না। বিছানার চাদরটা পাতার পর বলবে তোমরা কেমন হয়েছে, ঠিক আছে। আর আমার একটা দিদিভাই কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি হচ্ছে বালিশ বিছানায় এতগুলো না রেখে ভেঙে নতুন করে বানাতে। নতুন করে বালিশগুলো বানিয়ে নিলে দেখতে কিন্তু সুন্দর লাগবে খাটটা, কিন্তু অনেক উঁচু বালিশে শুলে কিন্তু ঘাড়ের প্রবলেম হয়, ঘাড়ে ব্যথা হয় যাদের ব্যথা আছে আর কি। তো দেখি চেষ্টা করব পরে বানিয়ে নেওয়ার। এখনই হট করে তো আর এত কিছু হয় না, তাই না? সব কিছু করতে গেলে, যে কোনো জিনিসই করতে গেলে এখন মানির প্রয়োজন। তো শীতকালে বানাবো, ঠিক আছে। এবার আর গরম পড়ে গেছে, এখন আর বানাবো না। শীতকালে অনেক তুলোওয়ালা আসে, লেপওয়ালা আসে বাড়ির উপরে, তারপরে ওই যে বালাপোশ টালাপোশ বানানোর জন্য আসে, তো ওনাদের কাছ থেকে শীতকালে বানিয়ে নেবো, এখন আর বানাবো না। এদিকে কাকিমা ডাকলো যে একটা কাপড় মার দিয়েছে, আসো না একটু ধরে দাও, মাঠে টান টান করে মেলে দেবো, কারণ একা একা তো আর হয় না এসব কাজ, তার জন্য কাকিমার সাথে একটু গিয়ে কাপড়টা মেলে দিয়ে আসলাম। রোদের থেকে এসেছি তো প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে, এখন জল খেয়েও না শান্তি হচ্ছে না, কারণ ঘরে থাকলে জল গরম হয়ে যাচ্ছে, কলের জলও খাওয়া যাচ্ছে না, কল টিপে জল খেলে মানে গন্ধ লাগছে, কলের জলগুলো তো আমাদের ভালো না।
কিন্তু কি করব বলো, সময়তে কলের জল টিপেই খেয়ে নিচ্ছি, ওই গন্ধ জল, আয়রন জল, কি করব কিছু করার নেই। কারণ এত গরম হয়ে থাকছে জলগুলো, ওগুলো খাওয়াই যায় না, তো কল টিপেই সময় সময় খেয়ে নিচ্ছি। তারপর দেখো চলে এসছি এখন দুপুরবেলায় রান্নার জোগাড় করতে। আজকে ভাবছি কি রান্না করব, অনেক দিনের ইচ্ছা করছিল, অনেক দিন থেকে ইচ্ছা করছিল। তো অনেক দিন পর দেখো পটল নিয়ে এসছে, পটল কিন্তু আনাই হয় না, খাওয়াও হয় না। তো এদিকে পটলের সর্ষে বাটা দিয়ে একটা রসা রসা টাইপের তরকারি করব, তার জন্য যে সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা এই যে সব কিছু বেটে নিচ্ছি। আর একটুখানি আদাও দিয়েছি, আদা না দিলেও হতো, কিন্তু জিরের পরিমাণটা যেহেতু একটু কম দিয়েছি তার জন্য আমি কিন্তু আদাটা একটু দিলাম। আর এদিকে মাছগুলো এই যে ভেজে নিচ্ছি। মাছের পিসগুলো না আজকে একদম ছোট ছোট, জানো তো, দেখে মনে হচ্ছে অনেকটা বড় বড়, কিন্তু না, একদমই ছোট ছোট। কারণ ছোট্ট একটা কাতলা মাছ, পুকুরের কাতলা মাছ হবে, তো ওটাই নিয়ে এসছে। তো এদিকে মশলাও করে নিলাম। আজকে ভাবছি আলুর যেহেতু প্রচুর দাম হয়ে গেছে, তাই আলুই দেবো না তরকারিতে। আজকে পটলের সর্ষে বাটা করব, আর হচ্ছে তোমার এমনি সর্ষে বাটা দিয়ে তোমার মাছটাকেও রান্না করব, মানে একটু হালকা ঝোল ঝোল টাইপের রেখে ওটাকে রান্না করব। তো চলো রান্নাগুলো করে নিই, দেখতে থাকো। আর এই মশলাটা কিছুটা আমি এই তরকারিতে দিলাম, আর কিছুটা ওই তরকারিতে দেবো। এদিকে দেখো জিরে শেষ হয়ে গেছে, যে কটা জিরে ছিল সে কটা বেটে দিয়ে দিয়েছি। তার জন্য এই তরকারিতেও তেলের ওপরে পাঁচফোড়ন দিলাম দুটো, তেজপাতা দিয়েছি, একটা টমেটো দিয়েছি, দিয়ে মশলাটাকে দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে দেখতেই পাচ্ছ। তারপরে এবার একটুখানি জল দিয়ে দেবো, সামান্য, যাতে হালকা হালকা ঝোল থাকে। জল দিয়ে জলটা একটু ফুটলে পরে তোমার মাছ কটা দিয়ে দেবো। তো আজকে এরকমভাবেই রান্না করলাম, কোনোদিনও কিন্তু আলু বা সবজি ছাড়া কিন্তু মাছ টাছ রান্না করি না। অনেকে কিন্তু আলু বা সবজি ছাড়া মাছ রান্না করে, এরকম এরকম টাইপের মাছ রান্না করে। তো এই দেখো তরকারিটা এরকম দেখতে হয়েছে, খেতেও কিন্তু খারাপ হয়েছিল না, বেশ ভালোই হয়েছিল। তো মনে হচ্ছে ওপর থেকে নারকেল আমি দিয়েছি তরকারিটাতে, মানে নারকেল ছিটিয়ে দিয়েছি এরকম লাগছে। কারণ আদাটা আরেকটু বাটলে ভালো হতো, আদার চোচাগুলো না ভেসে ভেসে আছে, আবার আদাটা যদি একটু ছাড়িয়ে দিতাম তাহলেও ভালো হতো। তো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট, পটলের রসা আর হচ্ছে তোমার কাতলা মাছের একটু মাখা মাখা করলাম। আর এদিকে চলো রান্নাঘরটা ভালো করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে এখন আমি সোজা চলে যাব স্নান করতে।
স্নান করতে যাওয়ার আগ দিয়ে ভাবলাম, দেখো উঠোনটার অবস্থা দেখো, দেখলেও মানে গায়ের মধ্যে গিরগির করে, ভালো লাগে না। মনে হচ্ছে কি কখন বা উঠোনটা ঝাড় দেবো, কিন্তু এদিকে প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে রান্না বান্না করে এসে এই একটার সময় উঠোন ঝাড় দিচ্ছি, কতটা কষ্ট বলো তো। তো লম্বা ঝাঁটা ছিল, সেই ঝাঁটাটাকে আমি বাইরে বের করে নিয়ে আসলাম। তো ওই ঝাঁটাটাকে বের করে নিয়ে এসে এই দেখো ওই ঝাঁটা দিয়ে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর উঠোনটা কত সুন্দর পরিষ্কার লাগছে দেখতে, কত সুন্দর ভালো লাগছে। তো তার জন্য বিকেলবেলা আজকে আর উঠোন ঝাড় দেবো না, যেহেতু এখন 1টা বাজে, এখন উঠোন ঝাড় দিয়েই নিচ্ছি। দিয়ে একবারে কাজ টাজ কমপ্লিট করে একটুখানি স্নান করে ঘুমিয়ে নেব, তাহলে আর বিকেলবেলায় আমার আর সেরকম কোনো কাজ থাকবে না। এদিকে দেখো দুপুরবেলা করে প্রতিদিনই একটু করে আমি আমার ছাগলগুলোকে ছেড়ে দিই, আধ ঘন্টা হলেও ছেড়ে দিই, কারণ ওদেরও একটু হেঁটে বেড়াতে ইচ্ছা করে বুঝলে তো, তার জন্য ছেড়ে দিই, তার জন্য ওদেরকে ছেড়ে দিয়েছি। এই যে এখন ওদেরকেও বেঁধে ফেলবো, মানে আমি রান্না করছিলাম ওদিকে ওরা খেয়ে বেড়াচ্ছিলো, তো এখন আমিও ঘরে ঢুকে পড়বো, ওদেরকেও ঘরে ঢুকিয়ে দেবো। তো তারপরে দেখো স্নান টান করে চলে এসেছি। এখন প্রতিদিন নেশা হয়ে গেছে বলেছি না, দুধ আর বিস্কুট খেতে হয় হালকা খিদের জন্য। তো এই দেখো দুধ বিস্কুট খেয়ে নিচ্ছি, তারপরে ঘুমিয়ে ঘুম থেকে উঠে ভাত খাবো। তো মাথা টাতাও আঁচড়াইনি, আবার সিঁদুরও পরিনি, এতটা টায়ার্ড হয়ে গেছি না।
তো বন্ধুরা দেখো আমি ঘুম থেকে উঠে আমি অরিত্রী দুজনে খাওয়া দাওয়া করে নিয়েছি, নিচে শুয়েছিলাম, বিছানাটা তুলে নিয়েছি। আর এখন 4টা বাজতে 5 মিনিট বাকি, অরিত্রীর পড়া আছে। তো চলো অরিত্রীকে একটু এগিয়ে দিয়ে আসি, আর এসে তারপর আমি রেস্ট করব। চ আয়।
আর মেয়েটা আমার এই যে চলে যাচ্ছে পড়তে, আর দেখছো রোদ কেমন, রাস্তাতে পুরো খাখা রোদ, কিন্তু পড়তে যাই বেশি দূরে না, এই 3-4টে বাড়ির পরেই পড়তে যায় আর কি। তোমরা তো দেখেইছো যে বেশি একটা দূর না। আর এদিকে রোদ দেখো, বাপ রে বাপ, মনে হচ্ছে রোদে আমাকে খেতে আসছে। তো আমি বেশি দূর যাব না, ওকে অল্প একটুখানি এগিয়ে দিয়েই বলবো কি তুমি চলে যাও। তো ও চলে গেল পড়তে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো।